হ্যালো ছোট্ট সোনামুনিরা ওয়েলকাম টু বিআর লার্নিং স্কুল আজকে আমরা শিখব বর্ণমালা ব্রাউন কালার গ্রিন কালার রেড কালার স্কাই ব্লু কালার পার্পেল কালার পিঙ্ক কালার বাংলা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বাংলা সরবর্ণ সরে সবুজ রং সবুজ রং বাংলা সরবর্ণ অলি অলি উড়ে যাচ্ছে ফুলে অ অজগর ওই আসছে তে অ স্কাই ব্লু কালার সরে আ সরে আতে আম আমটি আমি খাবো পেরে আ আয়ে আতা পার্পল কালার রসুই রসুইতে ইদুর ছানা ভয়ে মরে ব্রাউন কালার ধীর গই ধীর ইগল পাখি পাঁচড়ে ধরে পিঙ্ক কালার রসুতে উঠ চলেছে মরুর দেশে রসউীর ধীর গৌতে উর্মি উর্মি দোলে সাগর কোলে ঋষি ঋষি মশাই বসেন ধ্যানে রি পিঙ্ক কালার এ এতে একা গাড়ি ওই ছুটেছে এ গ্রিন কালার ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওইতে ওই রাবত স্কাই ব্লু কালার ও ওতে ওল খেয়েও না ধরবে গলা ও পার্পেল কালার ও ওতে ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ ব্যঞ্জন বর্ণ ক কয়ে মাথায় ঝুটি ক কয়ে কলা খায় ছুটি খ খয়ে খরগোশ গ গয়ে গরু খায় সবুজ ঘাস ঘ ঘুগু ঘুগু পাখি নাছে দেখো ঘ ওয়ে ব্যাং ডাকে বর্ষাকালে চ চয়ে চিতাবাঘ চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাতা লাগে বর্ষাকালে ছ বর্গীয় জর্গীয় জেলে ভায়া মাছ ধরে বর্গীয় জড়ু ঝাড়ু হাতে এলো কাকি ইয় ইয়তে ডাকে মিউ মিউ করে ইয় টয়ে টিয়া পাখি তো তয়ে টিয়া পাখি ঠোঙা ভরা আছে বাদাম সরে সরে রসই ধীর গই রসৌ রি এ ঐ ও ক খ গ ঘ চ ছ বর্গীয় জ ঠ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে लार्निंग स्कूल पार्पल कलर ग्रीन कलर ओरेन्नीस ए टू जेड रेड कलर ए रेड कलर एपल एल इ গ্রিল কালার বিনানা বিএনএনএনানা পারো সি আর ও ডবলিউ ক্রো অরেঞ্জ কালার ডিডি ফর ডি ও জি ড গ্রিন কালার ইেন্ট ই এল ইন টিফেন্ট রেড কালার এফ এ ফর পিস এফ আইএ পার্পেল কালার জি জি ফর গ্রেফ গ্রি ফর পার্স এইচ ও আর এস ই হর্স রেড কালার আই আই ফর ই গ্লো আই জি গ্রিন কালার জে যে ফর জুস ইউ আই সি ই জুস গ্রীন কালার জুসল কালার কে ফর কাইট কে আই টি ই কাইট অরেঞ্জ কালার এল এল ফর লায়ন L I O N lion green color M M for mango M A N G O mango red color N N for nut N U T nut रेड कलर ओ फॉर ऑरेंज ओ आर ए एन जीई ऑरेंज ग्रीन कलर पी पी फॉर पेन पी इन पार्पल कलर क्यू क्यू फॉर क्वीन किू एन क्वीन रेड कलर फॉर रेड आर ए टी आर फॉर रेड ग्रीन कलर एस एस फॉर सन एस इन ओरेंज कलर टी टी फॉर टाइगर टी आई जीई आर टाइगर पार्पल कलर इू ইউ ফর আঙ্কেল ইউএ সিএল আঙ্কেল ভি ভি ফর ভাল ভি ইউএ টি ইউ আর গ্রীন কালার ডবুব পার্স এক্স ফর এফ ও এক্স এক্স ফর ফ্স অরেঞ্জ কালার ওয়াই ওয়াই ফর ইয়াক ওয়াই এ কে ইয়াকল কালার জেড জেড ফর জেব্রা জেড ইডিং এ বি J K L M N O P Q R S T U V W X Y and Z like and subscribe our channel please